নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো অবশ্যই সকলে ভিডিওটাকে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটি অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে এফসি গোয়ার সাথে জামশেদপুর এফসির ম্যাচ রয়েছে কলিঙ্গ সুপার কাপের ফাইনাল। আজকে 3 তারিখ, আজকে কিন্তু ফাইনাল ম্যাচ এবং এই ম্যাচটা হবে কিন্তু সন্ধ্যাবেলা 7:30 থেকে। আর এই ম্যাচটা তোমরা টিভিতে কিন্তু স্টার স্পোর্টস 3 টিভি চ্যানেলে দেখতে পেয়ে যাবে, এছাড়া মোবাইলে জিও হটস্টার অ্যাপের মাধ্যমে দেখতে পেয়ে যাবে। এছাড়া আজকের ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। যারা যারা ফ্রি লাইভ লিঙ্ক যাও অবশ্যই সকলে একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবে। দু জায়গাতেই আমি লাইভ লিঙ্ক দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেই কারণে অবশ্যই সকলে সাবস্ক্রাইবটা করে রেখো। তো বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার পুরস্কার জিতলো বিশাল কাইথ এবং শুভাশিস বোস। মোহনবাগানের দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার, তারা কিন্তু বড় পুরস্কার জিতলো। তো ব্যাপারটা হচ্ছে বিশাল কাইথ তিনি কিন্তু AIFF থেকে বর্ষসেরা গোলরক্ষক পুরস্কার পেয়েছেন, আর শুভাশিস বোস তিনি কিন্তু AIFF থেকে বর্ষসেরা পুরুষ ফুটবলারের পুরস্কার তিনি কিন্তু জিতে নিয়েছেন। এছাড়া ব্রাইসন ফার্নান্ডেস তিনি কিন্তু promising player of the year অ্যাওয়ার্ডটা পেয়েছেন, আর খালিদ জামিল তিনি কিন্তু men's coach of the year অ্যাওয়ার্ডটা কিন্তু জিতেছেন। এইগুলো কিন্তু একটা বড় খবর কার্যত বলাই যায়। তো এর পরবর্তী আপডেটটা যে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বিক্রম প্রতাপ সিংকে নিয়ে। তো বিক্রম প্রতাপ সিং হচ্ছেন একজন 23 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার। রাইট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু লেফট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটির সাথে যুক্ত এবং মুম্বাই সিটির সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে। তো এই বিক্রম প্রতাপ সিং তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের র্যাডারে রয়েছেন এবং ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তাকে কিন্তু সই করাতে চাইছে এবং তাকে একটা অফারও দিয়েছে এবং মুম্বাই সিটির সাথে কথাবার্তা চালাচ্ছে পসিবল ট্রান্সফারের জন্য। তো এবার দেখার বিষয় এটা শেষ মুহূর্তে গিয়ে এই ডিল ডান হয় কিনা। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে মিগুয়েল ফিগুয়েরাকে নিয়ে। তো মিগুয়েল ফিগুয়েরা হচ্ছেন একজন 25 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের সাথে এবং সেই ক্লাব থেকে এবার তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের পথে আসতে চলেছেন। তো ব্যাপারটা হচ্ছে ইস্ট বেঙ্গলের বর্তমান কোচ অস্কার ব্রুজো তিনি কিন্তু একসময় বসুন্ধরা কিংসের হেড কোচ ছিলেন, তোমরা সকলেই জানো। আর তিনি কিন্তু মিগুয়েল ফিগুয়েরাকে তিনি এনেছিলেন বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে এবং সেই বসুন্ধরা কিংস থেকে তার পছন্দের ছাত্র মিগুয়েল ফিগুয়েরাকে দলে নিয়ে আসছে ইস্ট বেঙ্গল। তো এইরকমটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে এই মিগুয়েল ফিগুয়েরা তিনি কিন্তু আগামী সিজনে লাল হলুদ জার্সি গায়ে চাপাতে চলেছেন এবং এইটা একদমই বলতে গেলে অলমোস্ট ডিল ডান হয়ে গেছে। শোনা যাচ্ছে যে ট্রান্সফার উইন্ডো খুললেই মিগুয়েল ফিগুয়েরার নাম কিন্তু ঘোষণা করে দেবে ইস্টবেঙ্গল। তো চুপি চুপি একটা ডিল কিন্তু ডান করে ফেলেছে ইস্টবেঙ্গল, কার্যত সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে দিমি পেত্রাতোসকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে দিমি পেত্রাতোস তিনি মোহনবাগানে থাকবেন নাকি তাকে ছেড়ে দেবে মোহনবাগান, এইটা নিয়ে কিন্তু আর প্রশ্নের শেষ নেই। তো ব্যাপারটা হচ্ছে এই যে সিজনটা শেষ হলো, এই সিজনে কিন্তু মোহনবাগানের পক্ষ থেকে দিমির পারফরমেন্স খুব একটা ভালোও ছিল না এবং খুব খারাপও বলা যাবে না, কারণ দিমির গোল থেকেই কিন্তু মোহনবাগান লিগ শিল্ড ঘরে তুলেছে, সেটা কিন্তু আমাদের সকলকেই মনে রাখতে হবে। তো দেখো, দিমি কিন্তু বারংবার প্রমাণ করে দিয়েছে form is temporary, class is permanent. কিন্তু আবার দেখতে গেলে মোহনবাগান যেহেতু ACL এর মঞ্চে অংশ নিতে চলেছে, সেখানে কিন্তু ফর্ম থাকাটাও মাস্ট, সেখানে কিন্তু কোয়ালিটি দেখাতে হবে, কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো রকম আর রাস্তা নেই। এবার দিমির তো কোয়ালিটি যথেষ্টই রয়েছে, কিন্তু থাকলে কি হবে, কিন্তু দিমির যে ফর্মটা বর্তমানে ছিল মানে অফ ফর্ম, সেইটা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই রকম কিছু জায়গা থেকে খবর করা হচ্ছে যে দিমি পেত্রাতোস তাকে কিন্তু সপ্তম বিদেশি হিসাবে ধরে রাখতে পারে মোহনবাগান। সপ্তম বিদেশি মানে একমাত্র শুধুমাত্র তিনি খেলতেই পারবেন AFCর মঞ্চে, সেখানে তো আনলিমিটেড বিদেশি খেলানো যায়। আর এদিকে মোহনবাগান বর্তমান যে টিম বানাবে সেই টিমে কোনো বিদেশি ইনজিওর্ড হলে তার জায়গায় দিমি খেলবেন। তো এটা মনে হয় না দিমি এটাকে অ্যাকসেপ্ট করবেন বলে, এইরকম অনেক জায়গা থেকে খবর করা হচ্ছে ঠিকই, কিন্তু দিমি এটা অ্যাকসেপ্ট করবেন বলে কার্যত মনে হয় না, কারণ দিমি অন্য কোয়ালিটির প্লেয়ার, তিনি কিন্তু তার কোয়ালিটি দেখিয়েছেন। অফ ফর্ম গেছে ঠিকই একটা সিজন, সেটা নিয়েও কিন্তু সমস্যা রয়েছে, কিন্তু দিমি মনে হয় না এরকম সপ্তম বিদেশি হিসাবে তিনি আনরেজিস্টার্ড প্লেয়ার হিসাবে থাকবেন শুধুমাত্র ACL খেলবার জন্য, এটা কার্যত মনে হয় না। এছাড়া দিমির কাছে কিন্তু অস্ট্রেলিয়া থেকেও ক্লাবের অফার রয়েছে। তো দেখা যাক দিমি পরবর্তী কী সিদ্ধান্ত নেয় এবং মোহনবাগান ম্যানেজমেন্টই বা পরবর্তী কী সিদ্ধান্ত নেয়। তো এর পরবর্তী আপডেটটা যেটা দেবো সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু এবার চ্যাম্পিয়ন্স লিগ এলাইট খেলা প্লেয়ার মানে চ্যাম্পিয়ন্স লিগ এলাইট খেলা বিদেশিকে কিন্তু টার্গেট করে রেখেছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট আগামী সিজনে যেহেতু ACL 2 খেলবে, সেই কারণে তারা যথেষ্ট ভালোভাবে দল গোছাতে চাইছে। যে কোনো মূল্যে কিন্তু এমনিতে তো ভালো দল রয়েছে, তবুও যে কোনো মূল্যে তারা আরও যতটা জায়গায় ফাঁক ফোকর রয়েছে সেই ফাঁক ফোকর তারা রাখতে চাইছে না, পুরো ভরাট করে ফেলতে চাইছে। তো সেই রকমই শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ এলাইট খেলা এমন একজন প্লেয়ারকে কিন্তু টার্গেট করে রেখেছে মোহনবাগান। ACL 2 খেলবে, ISL খেলবে, সব কিছুরই জন্য। তো এবার দেখা যাক সেই প্লেয়ারটি কে হয়, নামটা এখনও জানা যায়নি। তো পরবর্তীকালে আপডেট পেলে এই বিষয়ে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।